ঠিক আছে, আমার ফেসটা ব্লার করে দিন।
ফেসটা না না ভাইয়া, আমি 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 জাগাইছি। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজ একটু দুপুরবেলায় বের হলাম, দেখা যাক কিছুক্ষণ রাইড শেয়ার করব, দেন আবার অফিসে চলে যাব। অফিসে যাওয়ার আগে কিছুক্ষণ রাইড শেয়ার করে দেখি কত টাকা ইনকাম করা যায়। এবং এই যে ভাইয়া ভাইয়া আমি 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 জাগাইছি ভাইয়া। ভাইয়া গুলশান কোন জায়গায়? গুলশানে নাকি? বসুন্ধরা আবাসিক। চলেন, সমস্যা নেই। বাইরানোর মতো কোনো রাস্তাই রায় না এরা। আলহামদুলিল্লাহ আজকে প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি ইসিবি চত্বর থেকে বসুন্ধরা আবাসিকে। তো দেখা যাক কতটুকু সময় লাগে। এখানে দেখাচ্ছে 6 কিলো রাস্তা, 18 মিনিট সময় লাগবে। দেখি কতটুকু সময় লাগে। ওটা রাখা লাগবে না, সমস্যা নেই। 106 টাকা আসছে ভাইয়া। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ প্রথম কলটি সম্পূর্ণ করলাম। ভাইয়া ভাড়া আসছে 106 টাকা, উনি ভাড়া দিল 120 টাকা। এরই সাথে আমার আরেকটি কল চলে আসলো, এখন ওনার লোকেশনে যাব। ভাইয়া যাবেন কোথায়?
গুলশান 2 আগরার ওখানে।
গুলশান 2 আগরা। আচ্ছা, আজকে দিনের 2 নম্বর ট্রিপ তুলে নিলাম। ভাইয়া যাবে গুলশান বসুন্ধরা আবাসিক থেকে গুলশান 2 নম্বর আগরার সামনে। সো সময় দেখাচ্ছে 21 মিনিট লাগবে, 5.3 কিলোমিটার রাস্তা। তো দেখা যাক কতটুকু সময় লাগে।
98, 94 টাকা ভাইয়া। ভাড়া এত কম আস দেখা ই করলো। 6 টাকা আছে, ভাঙতেই হবে না ভাইয়া।
5 টাকা কি আছে?
না না, ওকে, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ 2 নম্বর ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসলো 94 টাকা, ভাইয়া ভাড়া দিলে 100 টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপ কোথায় যাওয়া যায়।
ওই ডান বাম বলে দিন।
আলহামদুলিল্লাহ আজকে 3 নম্বর ট্রিপটি শুরু করলাম। হলো মগবাজার আড়ং। এখানে একটু, আচ্ছা
হ্যালো ভাইজান, আমি এখানে যে কাজে আসছি, আমি জানি না এই লোকটা আছে কিনা।
হ্যাঁ,
যদি না থাকে তাহলে আমি আবার নিকেতন যাব, ঠিক আছে?
তাহলে আমি ওয়েট করি।
হ্যাঁ, আমি জাস্ট উপরে যাব। আপনি ভেলপুরি খাবেন?
না না ভাইয়া,
আমি একটু ভেলপুরি খাই। বিকাশ
018 21।
8 2 1।
ওকে, আচ্ছা। আলহামদুলিল্লাহ আমার 3 নম্বর ট্রিপটিও সম্পূর্ণ করলাম। আর এই 3 নম্বর ট্রিপে আমার সাথে ছিল আমাদের এক দেশের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী। সো ওনার প্রাইভেসির কারণে ওনার ভিডিওটা ফেসটা দিতে পারলাম না। সো আপনারাই গেস করুন উনি কে এবং কমেন্টে জানাবেন। আমরা যারা ride share করি, আমাদের এই রাইড শেয়ারের মাঝে আমরা অনেকে এরকম সেলিব্রিটি পাই। সো মোটামুটি সবাই আন্তরিক, খুবই আন্তরিক, কিন্তু ভিডিওর ব্যাপারে আসলে সবাই একটু, কারণ ওনারা যেহেতু সেলিব্রিটি, ওনাদের সবসময় মিডিয়াতে আসতে হলে তাদের প্রিপারেশন নিয়ে আসতে হয়। সো ভাইয়া ওরকম প্রিপারেশন ছিল না বিদায় আমাকে পারমিশনটা দেয়নি। তবে ভাই খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক। আমার সাথে সে আমাকে তার সাথে কিছু খাওয়ার জন্য অফার করলো। সো খুবই ভালো মানুষ। যাক, আমি আমার নেক্সট ট্রিপের জন্য ওয়েট করব। নেক্সট ট্রিপ কোথা থেকে আসে এটা দেখার বিষয়। এখন দেখি কোথায় যাওয়া যায়। সো আমি এখন অফিসেও যাব, এখন আমার অফিসের লোকেশনটা দিব, দেখি যদি ওইদিকে কোনো ট্রিপ পাই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে আমার জন্য। যদি বারে বারে একই সুরে মন তোমায় কাঁদায়। বাজার যাবেন?
আলহামদুলিল্লাহ 4 নম্বর ট্রিপটাও তুলে নিলাম এবং এটা একদম আমার অফিসের কাছাকাছি। আপুকে নিয়ে যাব মধুবাগ মোড় থেকে নতুন বাজার, আমার অফিস বাইদারা যে ব্লক। সো খুবই কাছাকাছি লোকেশন পেয়ে গেছি। সো এখানে এখন টাইম দেখাচ্ছে হলো 14 মিনিট লাগবে, 5.5 কিলোমিটার রাস্তা। সো নিয়ে যাই, দেখি কতটুকু সময় লাগে। তো আপুকে নামায় দিয়েই এটাই আজকের মতো আমার লাস্ট ট্রিপ, কারণ এখান থেকে ঘুরবো।
না না, এই সামনে একটা গির্জা আছে না, এখানে নামিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে আপু সামনে থেকে ঘুরে আসি। হ্যাঁ,
ঘুরে আসা লাগে মানে
ওই পাশে নামবেন না গির্জার সামনে?
এই পাশে নামাইলেই হবে।
ও আচ্ছা।
হ্যালো, এই যে হ্যাঁ, অনেক ধন্যবাদ। এই হেলমেটটা এত ভারী যা বলার বাহিরে।
আপু হালকা দিলে আবার বলে কি সেফটি নাই, কি করব বলেন, সবই তো আপনারাই বলেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপু 117 টাকা আসছিল। না,
রাখেন।
ও আচ্ছা আপু, আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, আমি ফুটেজটা ইউজ করতে পারবো?
ঠিক আছে, আমার ফেসটা ব্লার করে দিন।
ফেসটা ব্লার করে দেবো না? আচ্ছা ওকে আপু, ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আপুকে নামিয়ে দিলাম। আপুর ভাড়া আসছিল 117 টাকা, উনি দিল 150 টাকা, কারণ ওনার লোকেশন থেকে আরেকটু সামনে আমি নামিয়ে দিলাম। সো উনি এর জন্য এক্সট্রা কিছু টাকা দিল। যাই হোক, আপুকে নামিয়ে দিলে এখন আমি আমার অফিসে চলে যাব। আর বলেছিলাম এটাই আজকের মতো আমার লাস্ট ট্রিপ, কারণ আজ আর ট্রিপ হবে না, আজ আপনাদের সাথে আর রাতে দেখা হবে না, কারণ আজ আমার অফিসের last day, last working day, এইভাবে জন্য না, ঈদের ছুটি। সো এখন আমি অফিসে ঢুকে যাব। আজকের মতো এটাই আমার জন্য লাস্ট ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত দিবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।